আপনি যদি বউয়ের উপর প্রতিশোধ নিতে চান তাহলে কি কি করবেন আজ শিখে রাখুন। নাম্বার 1, ঝগড়ার সময় আপনি চুপ থাকবেন, কিন্তু আলমারিটি খুলে বউয়ের ভাঁজ করা শাড়িগুলো এলোমেলো করে আবার আলমারিতে তুলে রেখে দেবেন। নাম্বার 2, ঝগড়ার সময় আপনি চুপ থাকবেন, কিন্তু রাতের বেলা বউ ঘুমানোর আগে মোবাইল চার্জে দিতে বললে আপনি বাধ্য বরের মতো মোবাইল চার্জে দেবেন ঠিকই, কিন্তু সুইচটি অফ করে রাখবেনই। নাম্বার 3, ঝগড়ার সময় আপনি চুপ থাকবেন, কিন্তু রাতে ঘুমানোর আগে বউয়ের মোবাইলের অ্যালার্মটি 2 ঘন্টা আগিয়ে রাখবেন। নাম্বার 4, ঝগড়ার সময় আপনি চুপ থাকবেন, কিন্তু আলনা থেকে গোছানো জামাকাপড়গুলো এলোমেলো করে ভদ্রভাবে নিচে নামিয়ে রাখবেন। আপাতত আপনারা উপরের এই 4টি কর্ম করার সাহস জোগাড় করুন। আমি বউকে শিক্ষা দেবার আরও কিছু টিপস পেলে আপনাদের নিশ্চয় জানাবো এবং শিখিয়ে দেব। বিশেষ নোট, 2 ঘন্টা আপনি যে কোনো উপায় বার করে বউয়ের সামনে থাকবেন না, এতে আপনার জীবন রিস্কের মধ্যে চলে যেতে পারে। যতটা পারবেন স্ত্রীর চোখের বাইরে গিয়ে থাকবেন। উল্লেখ্য যে আমার এই কথাগুলো শুনে আপনি কোনো বিপদে পড়লে এর কোনো দায়ভার আমার উপর বর্তাবে না, এটা আপনার উপরই বর্তাবে, কারণ আপনি শুনেছেন, তাই এর সকল দায়ভার আপনার। আপনার জন্য শুভকামনা রইল।